জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। মানুষকে ভালোবাসার দরুন শ্রী শ্রী ঠাকুরের কড়াটা কতখানি এবং তার প্রেক্ষিতে ভালোবাসার প্রাপ্তির দিকটাই কতখানি, তার সমগ্র ছবি ফুটেছিল ইংরাজি ষোলো এক বিয়াল্লিশ তারিখের একটি ঘটনায়। সেদিন মালদহের একটি দাদার গুরুতর অসুস্থতার সংবাদসহ চিঠি পেয়ে শ্রী শ্রী ঠাকুর নিবিষ্ট মনে নাদকার্নির ইন্ডিয়ান মেটেরিয়া মেডিকা পড়ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের উদ্বেগ দেখে প্রফুল্লদা জিজ্ঞাসা করেন, অসুখ বিসুখ সম্বন্ধে কত চিঠিই তো আসে, সব ক্ষেত্রে তো আপনাকে এতখানি উদ্বিগ্ন ও ব্যস্ত সমস্ত হতে দেখি না, সেক্ষেত্রে আপনার এই উদ্বেগের কারণ কি? তাতে শ্রী শ্রী ঠাকুর একটু হেসে বলেন, উদ্বেগ নিয়েই আছি আমি, তবে তোমরা স্বাবলম্বী হয়ে ওঠো যদি, সেই আমার আনন্দ। সেজন্যই অনেক সময় কাউকে কাউকে নাকানি চুপানি খেতে দেখেও রা করি না, আবার সাহায্য করলেও সামনাসামনি করি না, করি পরোক্ষভাবে, যাতে সে হাল ছেড়ে না দেয়। মানুষের এমনিই দোষ, তারা যেন নাবালক ও পঙ্গু হয়ে থাকতেই ভালোবাসে। আমার একটু সাহায্য পেলেই গা ঢিল মারে। সেই সাহায্যের ওপর দাঁড়িয়ে যে আরও চেষ্টা করে কৃতি হবে তার হয় না। তাই আমি নজর রাখি সবার ওপর, কিন্তু সব সময় সবাইকে হাত বাড়িয়ে দিই না। তবে যখনই দেখি কেউ হুমড়ি খেয়ে পড়তে যাচ্ছে, তখন আর স্থির থাকতে পারি না। আমার রকমটা কীরকম জানো? ধরো তুমি একজনকে সাঁতার শেখাচ্ছ, কেবলই যদি তাকে তুমি ধরে থাকো তাহলে কিন্তু সে সাঁতার শিখতে পারবে না, মাঝে মাঝে তাকে ছেড়ে দেওয়া লাগবে। সেই অবস্থায় সে হয়তো একটু আধটু জল খাবে, কিন্তু এমনি করেই সে সাঁতার শিখবে। আবার যদি দেখো ছেড়ে দেওয়ার ফলে সে ডুবে যাচ্ছে, তখন তাকে ধরা ছাড়া উপায় কী? এই যে বলছি, এই হলো বুদ্ধি করা কথা। আমার মন চায় না যে তোমাদের কারো গায়ে একটুও কাঁটার আঁচড় লাগে, তাই তোমাদের অসুবিধা দেখলে আমি ভিতরে ভিতরে অধীর হয়ে পড়ি। তার দরুন তোমাদের যতখানি স্ট্রাগল করতে দেওয়া উচিত আমার তা দিতে পারি না। বলতে পারো কেন সে সুযোগ দেন না?
কিন্তু ওইখানেই আমার স্নেহ দৌর্বল্য। আমি সব সময় ভাবি, যত কষ্ট আমার উপর দিয়ে যাক, আর সবাই সুখে থাক। জীবন বড় প্রিয় এবং তা সবার কাছেই। এই জীবন দীর্ঘতর হোক, নিরাবিল হোক, সুখকর হোক সবার, সেইটাই আমার সত্তার ক্ষুধা। তাই ক্ষুদিতের মতো হন্যে হয়ে ছুটি মানুষের পাছে। আমি জানি কেউ ব্যর্থ বা ব্যথিত হলে সে বেদনা আমাকেই সহ্য করতে হবে। তাই নিজের স্বার্থে, নিজের গরজেই যতটুকু পারি করি। কারো জন্য প্রাণপণ করলেও আমার মনে হয় না যে যা করার সবটুকু করেছি। সবসময় ভাবি করতে বাকি থাকলো কোনটুকু। আমার অন্তরের ছবিখানা যদি কেউ দেখতে পেত, তাহলে সে বুঝতে পারত ভালোবাসার কি জ্বালা, ভালোবাসার কি দায়। তবে আমি তোমাদের লাখ ভালোবাসি না কেন, সেটা তোমাদের সম্পদ নয়, কিন্তু তোমাদের তরফের ভালোবাসাই কিন্তু তোমাদের মূলধন। ওইটুকু খাটিয়েই তোমরা তরে যেতে পারো, তরিয়ে দিতে পারো মানুষকে। প্রত্যেকের চোখ মুখ, চেহারা, চাল চলন, কাজকর্মের মধ্যে আমি লক্ষ্য করি ভালোবাসা কতটুকু জাগলো তার মধ্যে। কারো মধ্যে যখন দেখি অকৃত্রিম অনুরাগের একটি পাপড়ি মেলেছে, তখনই যেন আমার অন্তর্রাজ্যে উৎসব লেগে যায়। কতবার রোমন্থন করি সে স্মৃতি। আমাকে কেউ ভালোবাসে কিনা তা পরখ হলো কিন্তু তার পরিবেশ। পরিবেশের সঙ্গে ইষ্টানুগ সঙ্গতি নেই, পরিবেশের জন্য শত দায়িত্বে দরদের সঙ্গে ভাবা নেই, করা নেই, অথচ আমাকে ভালোবাসে, এমনটা হতে পারে না। এই ভালোবাসা মানুষের সামর্থ্যকে বাড়িয়ে দেয়। সে যে কতভাবে কত জনের পূরণ করতে থাকে তার লেখাজোখা নেই। ইষ্টের প্রতি ভালোবাসা মানুষকে কতখানি স্বস্তি দেয়, শরীরকে পুষ্ট করে, মনকে প্রফুল্ল করে, তার ইয়ত্তা নেই। সর্বাবস্থায় চাই তার প্রতি অচ্যুত ভালোবাসা। ইংরাজির কুড়ি পাঁচ আটচল্লিশ রাত্রে শ্রী শ্রী ঠাকুর হাউজারম্যানদা ও ফেনদার সাথে মশগুল হয়ে কথাবার্তা বলার সময় মনের ওঠাপড়ার সম্বন্ধে বলছেন। এ যেন ঢেউয়ের মতো, ওঠার সঙ্গে নামা আছে, নামার সঙ্গে ওঠা আছে, ওঠা নামা একসঙ্গে চলে, ওর জন্য ভাবতে নেই। দেখতে হয় উঠতে পড়তে সবটার সঙ্গে সবটার মধ্যে যেন আমার প্রভু আমার মধ্যে অব্যাহত থাকেন।
তিনি যদি আমার ভিতর চিরজাগ্রত থাকেন, তবে আমাকে আর ঠেকায় কে? তার জন্যই তো আমি, তার জন্যই তো আমার যা কিছু সব। দুঃখের মধ্যেও যদি তাকে বুকে করে নিঝুম হয়ে থাকতে পারি, সেই তো আমার পরম সুখ। কোনো অবস্থায় লহমার জন্য যেন আমরা তাকে না ভুলি, অন্য কিছুই যেন আমার মনকে পেয়ে না বসে। এই স্থির অচ্যুত ভালোবাসা, এইটুকুই আমাদের সম্বল। অনেকের টান যেন হাওয়াইবাজির মতো, খুব চোখ ধাঁধানো জেল্লা নিয়ে ঠেলে ওঠে, একটু পরে ফুসফাস, ঠিক যেন মাতালের উল্লাস। তা স্থায়ী হয় না। উল্লাসের পরে আসে প্রচণ্ড অবসাদ, তা তাড়াবার জন্য আবার মদের আশ্রয় নিতে হয়। টনিকে কিন্তু তা হয় না। তা শরীরকে পুষ্ট করে, মনকে প্রফুল্ল করে, কিন্তু কোনো অবাঞ্ছিত প্রতিক্রিয়া আনে না। আমার মনে হয় ইষ্টনিষ্ঠাই হলো সেই সার্বজনীন বলকার ওষুধ, যা আমাদের অস্তিত্বকে সব রকম ঘাত প্রতিঘাত, উত্থান ও পতন বিপর্যয়ের মধ্যে অটুটভাবে ধরে রাখে। এতে চোখ ঝলসায় না, কিন্তু প্রাণ জুড়ায়। আসরে ছিলেন কেষ্টদা। তিনি বললেন, অনেক যুবক আছে যারা মায়ের ভালোবাসাকে নীরস মনে করে, কিন্তু কোনো সুন্দরী মেয়ে যদি তার সঙ্গে ভালোবাসার অভিনয়ও করে, তাতে তারা যেন একেবারে আহ্লাদে আটখানা হয়ে পড়ে। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, হ্যাঁ তা বটে, এমনটা না হলে প্রাণান্তিক অবসাদ ভোগ করবে কি করে? হাসির তালে তালে শ্রী শ্রী ঠাকুরের উদার উন্মুক্ত বক্ষস্থলে আনন্দ দোলায় দুলতে লাগল। আলোচনা প্রসঙ্গে এগারোশোতম খণ্ডে। ইষ্টের প্রতি অনুরাগ তথা ভালোবাসা মানুষের প্রবৃত্তিগুলি সহজে নিয়ন্ত্রিত হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের ভাষায় মূল বস্তু হল তাঁতে টান, নাংলা টান। এর মধ্যে কোনো কারচুপি থাকবে না, কোনো মতলব থাকবে না। ইষ্টকে সুখী করব, তাকে শান্তি দেব, তার সন্তোষ যাতে হয়, তৃপ্তি যাতে হয়, তাই করব আমার সারা জীবন দিয়ে, সারা দুনিয়াটা দিয়ে। আত্মনিয়ন্ত্রণ শুনতে কত বিরাট ব্যাপার মনে হয়, কিন্তু মানুষ ভালোবাসার দায়ে ছাড়তে না পারে, করতে না পারে, ধরতে না পারে এমন কিছু নেই। লহমায় মানুষের রূপ বদলে যায়, চণ্ডাশোক প্রিয় দর্শন হয়, রত্নাকর হয় বাল্মীকি। হ্যাঁ, চেহারাই বদলে যায়। রুক্ষ, ক্ষুব্ধ, বিরক্ত চোখ মুখ কোমল কমনীয় হয়ে ওঠে, দেখলেই ভালোবাসতে ইচ্ছা হয়।
এদিন আলোচনায় সূত্রে বলছেন, মানুষের ভেতর ভালো যতটুকু আছে তাকে স্ফুরিত, সলিল ও সক্রিয় করে তুলতে গেলে চাই ভালোবাসা। ভালোবাসা ছাড়া প্রাণ জাগে না, শক্তি জাগে না, মানুষের অন্তর্নিহিত শুভ সম্ভাবনা নিত্য নবনব মূর্ছনায় মূর্ত হয়ে ওঠে না। তবে অনেক ক্ষেত্রে ভালোবাসা ভয় মিশ্রিত হওয়া প্রয়োজন, নইলে কার্যকরী হয় না। আবার শুধু ভয়ও কার্যকরী হয় না। তা যদি হতো তবে এত জেলখানা, দ্বীপান্তর, ফাঁসির ব্যবস্থা থাকা সত্ত্বেও দুনিয়াময় এত পাপ ও অপরাধ কেন? শাসনের শত কঠোরতা সত্ত্বেও তো তা কমছে না। ইংরাজির ছাব্বিশ সাত বিয়াল্লিশ তারিখে প্রাতে শ্রী শ্রী ঠাকুর সান্নিধ্যে একখানি ভালোবাসার ছবি। মাতৃমন্দিরের দোতলার কার্নিশে বসে দুটি কপোত কপোতী ঠোঁট ঘষে পরস্পরকে আদর করছে। শ্রী শ্রী ঠাকুর দূর থেকে পরম স্নেহ ভরে সেই দৃশ্য দেখছেন। দেখতে দেখতে বললেন, প্রকৃতিকে যতই পাঠ করা যায় ততই দেখা যায় একটি জিনিসই জগৎকে চালাচ্ছে, আর সেটি হলো ভালোবাসা। এই ভালোবাসাটুকু কেড়ে নাও প্রত্যেকের অন্তর থেকে, তাহলে দেখবে সব বাওড়া হয়ে যাবে, বেহেট হয়ে যাবে। জয় গুরু।